আজকে হঠাৎ করে দুপুরে লাঞ্চ করতে চলে গেলাম, চাইনিজ খাবো, চলেন যাই। বাবু নাই আজকে, বাবুর ওপর কয়েকজন ফ্রেন্ড আর হলো ভাবি আছে আর আমি আছি। তো চলেন যাই কন্টিনিউ। তো আমরা একই রেস্টুরেন্টে খাই, ওই রেস্টুরেন্টেই ওই যে বাবুর আব্বুটা দেখেন মিটিং করতেছে। এই যে হলো আমাদের আঙ্কেল, আঙ্কেলকে দেখাইতেছি আর মজা করতেছি যে ভাইরাল করে দিব। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে বাবুর আব্বু হলো অর্ডার করতেছে কে কী খাবে। এই যে প্রথমত পানি নিয়ে আসলো, মাম পানি। তো ওদের কথা বলতেছে, আমি আর ভাবি পাশের টেবিলে আসি, ওনারা হলো বাবুর আব্বু আর বাবুর আব্বুর ফ্রেন্ডের হলো আলাদা টেবিলে বসছে। তো এই যে দেখেন খাবার নিয়ে আসছে প্রায় অনেকক্ষণ পর, প্রায় আধা ঘন্টা পরে তারা খাবার নিয়ে আসছে, কারণ দুপুরে গিয়েছে, দুপুরবেলা তো এরকম মেনু হয় না, তো অন্য মেনু ছিল। তো আমরা বলাতে আবার এগুলো রেডি করতে প্রসেস করতে একটু দেরি হয়েছে। তো ফ্রাইড রাইস, চিকেন আর হলো ভেজিটেবল, তারপরে সালাদ ছিল। তো এই যে এইখানে দিছে দেখেন পাঁচজন ছয়জন, ভাইয়ার একটা ভাইয়ার গাড়ির ড্রাইভারও ছিল, তো ওনাকেও দিছে খাবার। এই যে দেখেন খাবারটা অনেক মজা ছিল, খাইছি। ভাইয়ারা খাইতেছে, আর ওই যে গাড়ির ড্রাইভারকে আর বাবুর আব্বুর খাবার সবার শেষে আসছে, ওই যে বাবুর আব্বুর খাবার দিয়েছে। তো আমরা খেতে বসে পড়ছি, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি সকালের নাস্তাও খাইনি আজকে। তো আমি লেগ পিস চাইছি, চিকেন লেগ পিস দিছে আমাকে ফ্রাই করা, তো আমি সস দিয়ে ওইটাও খাইতেছি, রাইসও খাইতেছি। তো আজকে আনকমন খাবার খাইছি আমরা, ফ্রাইড রাইসের সাথে লেবু খাইছি, কাঁচামরিচ খাইছি, দুইজনেই ভাবি আর আমি আজকে প্রতিযোগিতা করে খাইছি। তো এই যে দেখেন খাবারটা অনেক মজা লাগতেছিল, আর বিশেষ করে ক্ষুধাও ছিল। এমনিতে মানে হলো খাই, কিন্তু হলো এত মজা লাগে না আজকের মতো, অনেক মজা লাগছে খাবার। তো এই যে দেখেন লেবু দিতে বলছি, লেবু দিছে। আবার একটু পরে দেখবেন কাঁচামরিচও নিয়ে আসছে, ভাবি বলছে কাঁচামরিচ নিয়ে আসো, তো ওই লোকটা নিয়ে আসছে। এই যে দেখেন কাঁচামরিচ, আহা দুইজনে মিল্লা প্রতিযোগিতা করে কাঁচামরিচ খাইতেছিলাম। দেখেন কিভাবে আমি পুরাটাই মানে একবারেই সাবার করে ফেলছি, একটু খালি বাকি ছিল। দেখেন কিভাবে খাইতেছি, একটু খাইতেছি আর খাইতেছি। ভাবি বলতেছে অনেক ঝাল লাগবে, আপনি অল্প করে খান। আমি কই না খাবো, তো আজকে বেশি খাবো। এই যে পুরাটা খেয়ে তারপরে ফিনিশিং দিলাম। তো খাবারটা অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ আমরা সবাই ফিনিশ করছি। বাবির তো চিকেন খায় নাই, ওই ভাইও চিকেন খায় নাই। এই যে আমরা তিনজনে খাইছি আর দুইজনে চিকেন ফ্রাই খাওয়া হয় নাই। তো এই যে দেখেন খাওয়া ফিনিশ, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল। তো ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ওয়েদারটা খুবই খুবই ভালো ছিল। এই যে দেখেন আমরা বের হয়ে যাচ্ছি, বাবুর আব্বু বিল দিতে যাচ্ছে। এই রেস্টুরেন্টে প্রায় সময় আমরা খাবার খাই, আপনারা তো দেখেনি। তো আমরা বের হয়ে যাচ্ছি, বাবুর আব্বু বিল দিয়ে চলে আসতেছে। আর আমি একটু ভিউটা দেখাই। ওয়েদারটা সেরকম ওয়েদার ছিল, অনেক সুন্দর ওয়েদার ছিল, আমার কাছে তো হেভি ভালো লাগছে।